আচ্ছা ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো? বেদু নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে যাব কোনো হোটেলে নয়, কোনো Khasir masngso টেস্ট আজকে করবো না। আজকে সন্ধ্যাবেলায় যাব হালকা স্ন্যাক্স খেতে। কোথায় যাব, কীভাবে তোমরা যাবে এবং সেখানে কি ভালো জিনিস রয়েছে। তবে হ্যাঁ, জায়গাটা কিন্তু বেশ সুন্দর জায়গায়, আর সন্ধ্যের স্ন্যাক্সের জন্য তার থেকে পারফেক্ট জায়গা আমার মনে হয় না হয়। তো কোন জায়গায় কথা বলছি, চলো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক।
বেশ, আজকে চলে এসেছি আমি এই ছোট্ট দোকানে। তবে একটা কথা বলতে যে দেখতে ছোট্ট হলেও এর কিন্তু কাজ কিন্তু বিশাল রয়েছে, কারণ ভিড়টা জাস্ট একবার দেখো, এটা শুধু অন্ধকার এরকম মনে হচ্ছে, পেছনে কিন্তু আরো অনেক লোকজন বসে আছে, সাইডেও কিন্তু অনেক খাবার নিয়ে চলে যাচ্ছে। আর মেনু কার্ডটা একটু আগে দেখিয়ে দিই। আর এইখানে মোটামুটি প্রায় সবই পাওয়া যাবে, কিছু জিনিস পাওয়া যায় না, পপকর্নটা বেশি ফেমাস এখানে, আর সঙ্গে মটন ঘুগনি, এটা কিন্তু সব থেকে বেশি চলে এইখানে। আর দোকানেরটার মানে জাস্ট দেখে একটু অবাক হলাম যে টোটোটাকে কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে কিন্তু এই দোকানটা করা হয়েছে। আর এটা কিন্তু যেখানে সেখানে কিন্তু নিয়ে আসা যাবে। আর একটা কথা বলতে, কোথায় আছে এই দোকানটা? কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঢোকার একদম মুখেই পড়বে এই দোকানটা। নবদ্বীপ থেকে কৃষ্ণনগর যাওয়ার পথে একদম ব্রিজের মুখে এই দোকানটা পড়বে। আর একটা বার দেখে না, দোকানে কিন্তু ভিড়টা কিন্তু ঠিক এইরকমই হয়। তবে দূর থেকে এই কজন মনে হলো, পেছনে কিন্তু আরো লোক আছে। আর একটা কথা, দোকানটা কিন্তু হয়েছে বেশ কিছু দিন হয়নি, মানে মোটামুটি বছর দুয়েকের দোকান হয়তো মেবি আগে শুনেছিলাম। আর একটা কথা, এই দোকানে কিন্তু ভিড়টা হয় মেইনলি চিকেন লেগ পিসের জন্য। তো আমিও সেই জন্য চিকেন লেগ পিসটা বলে দিলাম, কারণ এই লেগ পিসটা আমি সাধারণত শুনেছি কেএফসি টাইপের চিকেন লেগ পিসটা হয়। তো এই লেগ পিস আমি সিরিয়াসলি আগেও আমি কোনোদিন খাইনি, প্রথমবার ট্রাই করছি। তো ট্রাই করার প্রথম কারণ হলো যে চিকেনের মধ্যে কতটা চিকেন থাকে এর মধ্যে লেগ পিসে, সেটাই একবার দেখার বিষয় ছিল। তো মোটামুটি কড়া তেলে ভেজে এটা সার্ভ করা হচ্ছে। আর তার আগে প্রথমে ভেবেছিলাম হয়তো সাদা সাদা জিনিসটা যেটা দিচ্ছে এটা দই ভেবেছিলাম, তা ভাবছিলাম দই এর সঙ্গে কী করবে, তা পরে বুঝলাম যে দই না, ওটা মেয়োনিজ। তো সঙ্গে মেয়োনিজ আর সঙ্গে একটু চাটনি, আর তার সঙ্গে একটা হালকা কিছু টেস্টি তাদের স্পেশাল চাটনি দিয়ে দিল, তা তার সঙ্গে সার্ভ করা হবে এই চিকেনটা। আর একটা কথা বলে রাখি, এই চিকেনের দাম কিন্তু একদম সস্তা, মানে ষাট টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকারও চিকেনে রয়েছে। আর আলাদা করে কিন্তু বলতে হবে যে অনেকে কিন্তু এখানে ছোটো ছোটো পপকর্নও খেতে হয়, চিকেন পপকর্ন, এটা কিন্তু খেতে কীরকম সেটা আমি খাইনি, কারণ শুধুমাত্র এই একটা জিনিসই ট্রাই করার ইচ্ছা ছিল, কারণ পপকর্নের মধ্যে যেটা ছিল সেটা সেম মাল হয়তো এই চিকেন লেগ পিসও দেওয়া আছে, যার জন্য চিকেন পপকর্নটা টেস্ট করা হয়নি। তো যাক, এটা নিয়ে নিলাম। তো দেখতে বুঝতেই পারছো যে কীরকম ভাজা হয়েছে, কড়কড়ে ভাজা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন কতটা ভাঙতে পারবো, খেতে পারবো সেটা এখন ভাবার বিষয়। তবে মেয়োনিজ আর চাটনি পুরোপুরি একবারে মিলেমিশে একাকার। আর এইটার সঙ্গে কিন্তু মানে খেতে বেশ সুন্দর লাগে, তবে প্রচণ্ড গরম, মানে এই যে খাবারটা দেখছো এতটা গরমে ছিটতে খুব কষ্ট হয়েছিল মানে ওখান থেকে। আর হ্যাঁ, যারা স্পুনে খেয়ে অভ্যাস তারা স্পুনে না খেয়ে হাতে খাওয়াটাই শ্রেয় বলে মনে হয়। আর এটা টেস্ট কিন্তু বেশ দারুণ লাগছিল, বিশেষ করে মেয়োনিজ আর চাটনিটা দিয়ে কিন্তু এগুলো ছিঁড়ে যে মানে মুখে যখন দিচ্ছিলাম একটা আলাদা টেস্ট লাগছিল। চিকেন মেনলি ফেভারিট আমার, এটুকু বলতেই হবে। আর তবে ঠান্ডা হওয়ার পর যেটুকু বুঝলাম নরম কিন্তু বেশ ভালোই রয়েছে, মানে কোনো রকম বাজে স্মেল বা কিছু নেই, বেশ খেতে কিন্তু বেশ সুস্বাদু। আর অন্য দোকান দোকানে যেটা হয়, যেটা Chicken ধুলে বোঝা যায় যে চিকেনটার কোয়ালিটি খুব খারাপ, বাট এটা কিন্তু আমার সেরকম মনে হয়নি, বেশ খারাপ ভালোই লাগছিল। তো যারা যারা টেস্ট হয়েছে অবশ্যই চলে আসতে পারো এই দোকানে টেস্ট করার জন্য। তো এখন আমি ওই চিকেনটা শেষ করার পর এবার নেবো অ্যাকচুয়াল আমার ফেভারিট Steam chicken. কারণ স্টিম চিকেনটা খাওয়ার দুটো কারণ হলো যে প্রথমত চিকেনে অ্যাটলিস্ট Chicken পাওয়া যায় থাকে, যেটা আমার আগেরটাই মনে হলো না, কারণ খেয়ে যেটুকু বুঝলাম যে চিকেনটা আমি হারিয়ে গেছে, মানে খুব একটা বেশি চেঁচে পুচে পঞ্চাশ টাকার মতো চিকেনও পাইনি। বাট Steam chicken সেই চিকেনটা পাওয়া যায়, সঙ্গে যে তরক মানে আমি জানি না যে হলুদ রঙের এটা কী স্পেশাল তাদের, তো এটা যে দেয় এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। মানে যদি শুধু শুধু খাওয়া যায় মানে একটু মানে মানে অড লাগবে, বাট এই যে পেঁয়াজ দিল, পেঁয়াজ দিয়ে এটা যে পুরো মিক্স হয়ে যায় যখন, তারপর যে মুখে দিয়ে এত টেস্ট লাগে সেটা না খেলে বুঝতে পারবে না। তো যাই হোক, তো এটা দাম কিন্তু পঞ্চাশ টাকা, এটা লেগ পিস। তবে লেগ পিসটা কত বড় সেটা একবার দেখিয়ে দিই। তবে আমার যা মনে হয় দূর থেকে যেটুকু মনে হচ্ছে যে চিকেনের লেগ পিসটা এর আগে যখন খেয়ে গেছিলাম একটু বড় ছিল, এখন ছোটো লাগছে। তো হতেই পারে হয়তো চাহিদা বেশি হয়ে গেছে, সেই অনুযায়ী হয়তো এটা কম হয়ে দাদার দোকানে, তাই জন্য হয়তো চিকেন লেগ পিস ছোটো হয়ে গেছে। হ্যাঁ, লেগ পিসে ছোটোই মনে হচ্ছে, মানে এতটা ছোটো হয়তো ছিল না। বাট ফ্র্যাঙ্কলি বলতে গেলে এই যে কম্বিনেশনটা দাদা দেয়, এটা কিন্তু মুখে দেওয়ার পর বোঝা যায় যে টেস্ট করা থাকে। আর হ্যাঁ, চিকেনের মধ্যে Chicken আছে, এই লেগ পিসের Chicken আছে, এটা আগেরটাই আমি খুঁজে পাইনি ভালো করেও। তো যাই হোক, এটা আমি একটা কথা বলবো, যারা যারা Chicken ফেভারিট, যারা Chicken খেতে চাও তো অবশ্যই একবার এসে এখানে Chicken টেস্ট করতে পারো, মন্দ হবে না। আমি প্রথমে ভেবেছিলাম যে হলুদ রঙের যে তরকারিটা দিয়েছে বা গ্রেভিটা দিয়েছে সেটা হয়তো কাসন্দি টাইপের কিছু একটা, বাট পরে মুখে দিয়ে বুঝলাম যে না। আর চিকেনের সাইজটা দেখে বুঝে নিচ্ছ যে বোঝা যাচ্ছে কতটা বড় Chicken, আর চিকেনটা কত নরম সেটা একবার দেখিয়ে দিই। একদম হাত দিলে মানে কোনো রকম ব্যাপার নেই, মানে গরম বলে একটু হাত দিতে অসুবিধা হচ্ছে, বাট মানে একটু তোলার পর বোঝা গেল না চিকেনটা ভালোই সেদ্ধ হয়েছে, এটা নিয়ে কোনো মানে সন্দেহ নেই, ভালোই সেদ্ধ হয়েছে। আর খেতেও বেশ। আর চামচটা দিয়ে Chicken খাওয়ার জন্য চামচটা দেওয়া হয়েছে শুধুমাত্র এই গ্রেভিটাকে খাওয়ার জন্য, মানে এটা খেতে অসম্ভব টেস্ট লাগে আমার। আর অবশ্যই একটা কথা বলবো, যারা যারা খাদ্য রসিক, যারা খেতে ভালোবাসে সবাই চলে আসতে পারো এখানে। তো বন্ধুরা আজকে পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে, টাটা, বাই বাই।